অপু বোনটা আমাদের জন্য এইভাবেই থাকে। এবং আমি মনে করি বাংলাদেশের যে 18 কোটি মানুষ আছে এর মধ্যে কম করে হলেও প্রায় 15-16 কোটি মানুষ উনাকে ভালোবাসে, আর বাকি যা 1 কোটি ভালোবাসে কিনা জানি না, তবে আমি এতটুকু বলতে পারি ওই 1 কোটি এক সময় উনার কাতারে চলে আসবে। যারা উল্টাপাল্টা কথা বলতেছে তারা ঠিকই বুঝতে পারবে যে অপু দিয়ে আসলে মানুষটা কি এবং এই বাংলাদেশ কি পেয়েছে। যাই হোক, তবে আপনাদের মাধ্যমে Shakib খানকে আমি একটা কথা বলতে চাই, উনি যদি উনার ক্যারিয়ার, উনার এই পথ চলা বা উনার
আর 15টা লাইক চাই, আমি 15টা লাইক চাই, তাহলে আমার স্ট্রাইক উঠে যাবে। 15টা লাইক, 15টা শেয়ার করেন আপনারা, আমার ভালোবাসার বোনরা যারা যারা আছেন, আর 15টি লাইক দেন। আমার সঙ্গে আছেন আমার দুটি বোন ছিলেন, এখন মনে হয় একজন আছেন ব্রাহ্মণবাড়িয়া থেকে, কথা বলছেন, ওনার কথা একটু মন দিয়ে শুনেন সবাই। ঠিক আছে বোন, বলো তোমার উপন্যাস লেখা বা কবিতা লেখা কতদূর হয়েছে? কেটে গেছে ওনার কথাগুলো, আশা করি আবারও ওনার জয়েন করার চেষ্টা করবে। যদি আরো কেউ জয়েন হতে চাও, কথা বলতে চাও, মনের কথাগুলো প্রকাশ করতে চাও, তাহলে তোমরা করতে পারো। অগ্নিকন্যারা আজকে জেগে উঠেছে, নারী জাগরণী জেগে উঠতে হবে। পরকীয়া নামের ভাইরাসকে বাংলাদেশের সমাজ পরিবার থেকে একদম চিরকালের জন্য ভ্যাকসিন দিয়ে শেষ করে দিতে হবে। আর এই ভ্যাকসিনের দায়িত্ব অপু বিশ্বাসের যে অগ্নিকন্যা ভক্তগুলো রয়েছেন তাদেরকে নিতে হবে। আমার নাচ কামাল আপু চলে আসছে। I love you আপু, welcome welcome. এত দেরি কেন বাহে, এত দেরি কেন বাহে? যে পরকীয়া রানীর ভক্তরা, অপুর ভক্তরা সব চাকুরিজীবী, কর্মজীবী, শতব্যস্ততার মাঝেও অপুকে ভালোবাসে। আসমা আপুকে thank you very much. কিন্তু আর ওই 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 মহিলার ভক্তরা তো থালাবাটি মাঝে সারাদিন বাসা বাড়িতে কাজ করে আর রাতের বেলা আসে রোস্টিং করে, ঠিক না? আর মাত্র 15টা শেয়ার চাই, 15টা শেয়ার হলে 100 শেয়ার হয়ে যাবে। আর 100 শেয়ার যদি আজকে না হয় তাহলে কথা দিলাম আমি আর লাইভ করবো না, আমি আর লাইভ করবো না, সোশ্যাল মিডিয়া থেকে একদম বিদায় নিয়ে নিব। কারণ যদি সাপোর্ট না পাই আমার ঢালিউড অপু বিশ্বাসের ভক্তদের কাছ থেকে, তাহলে তার পক্ষে কথা বলে বারবার ক্ষতির শিকার হওয়ার কোনো মানেই না। এত গালাগালি, এত রোস্টিং, এত স্ট্রাইক, বারবার পেজ বানাই, বারবার ইউটিউব চ্যানেল গ্রো করি, খেয়ে দেয় সবাই, এগুলো খেয়ে দেয়। কারণটা হলো যে Bubly ভক্তদের সহ্য হয় না, তারা টাকা পয়সা দিয়ে এগুলোকে নষ্ট করে দেয় এবং আপনারা সাপোর্ট করতে পারেন না, ওভাবে আমাদেরকে টিকিয়ে রাখতে পারেন না। আমরা অপুদির পক্ষে কথা বলি, আমাদের ভিডিও লাইভে আপনারা জয়েন হন না, কথা বলেন না, শেয়ার করেন না, অথচ অপুদির বিরুদ্ধে যারা কথা বলে ওখানে গিয়ে আপনারা ঝগড়া করেন, ওদের লাইক ভিডিওগুলো শেয়ার করেন, ওদেরকে রিচ করে দিয়ে এমন শক্তিশালী করেন যে ওদের পেজ দিতে হয় না। আর আমাদের ক্ষেত্রে আপনাদের কোনো রকমের দয়া ময়া ভালোবাসা কিছুই নেই।
করিম ভাই চলে আসছে, very nice, thank you very much, good ভাই, very nice, very nice, very nice, very nice, কি ভেরি নাইস, সুপার সুপার। সবাই লাইক শেয়ার করেন, লাভ রিয়েক্ট দেন। Thank you রুমিলিও। মাত্র আর বাকি আছে 14টা শেয়ার হলে 100টা শেয়ার হয়ে যাবে। 100টা শেয়ার হলে পরিপূর্ণ একটা স্ট্রাইক চলে যায়। অতএব 100টা শেয়ার আজকে খুব জরুরি দরকার। আমি আপনার লাইভে, হ্যাঁ ভাই চিনতে পেরেছি আপনি নতুন মানুষ, এই জন্য আপনাকে হাজার গোলাপ শুভেচ্ছা। আমাদের করিম ভাই নতুন মানুষ, তারা সবাই চিনে রাখেন, তার জন্য হাজার গোলাপ শুভেচ্ছা। কেন ভাইয়া সবাইকে তো আপনাকে সাপোর্ট করে না, তেমন একটা সাপোর্ট হচ্ছে না আপু, ওইভাবে সাপোর্ট হচ্ছে না। যারা রোস্টিং ভিডিও করে তাদেরকেই সাপোর্ট করে। আমি যে তথ্য ভিত্তিমূলক ভিডিও করি, আমার ভিডিওগুলোতে তেমন সাপোর্ট হয় না, শেয়ার হয় না, কমেন্ট হয় না, রিয়াক্ট হয় না। আজকে লাইভটা আমি বলছি যে 100 শেয়ার হলে আমার একটা স্ট্রাইক দিয়েছে, গতকাল স্ট্রাইকটা আমি ডিস্ট্রয় করতে পারি নাই। তো 100 শেয়ার হলে আমি ফেসবুক কমিউনিটিকে বলতে পারবো যে লাইভ, আমার লাইভটা কতটা জনপ্রিয়, দেখেন আমার পেজটা কতটা জনপ্রিয়, তারা স্ট্রাইক দিয়েছে পেয়ে। অতএব যদি শেয়ারের যে 100 শেয়ার হলে তাহলে সেটা আমি বুঝাতে পারবো। প্রথমেই শেয়ার দিচ্ছি না, boycott, thank you very much. Jyoti Badal আপু ভালোবাসা নিয়ে আসছেন। রত্না চৌধুরী বলছেন শেয়ার দিলাম, thank you. আমি এখন উগান্ডায় আছি ভাই, উগান্ডা থেকে দুজন উগান্ডা মহিলা পাঠাই দেন, মোর সুলতানা আর হলো তানুর জন্য বক্সিং, WW boxing এর ব্যবস্থা করবো। উগান্ডা থেকে দুটো মহিলা পাঠিয়ে দাও ভাই প্লিজ। দুটো মহিলা পাঠাবা না নিগ্রো দুজনকে পাঠাবা? মোর সুলতানা তানুর জন্য উপহার হিসেবে পাঠাই দিব, কি বলো করিম ভাই, পাঠাবা নাকি বলো? শেয়ার চাই, শেয়ার চাই, শেয়ার চাই। মাত্র 86 জন, 86 জন শেয়ার করেছে, মাত্র 86 জন শেয়ার করেছে, বেশি শেয়ার করে নাই, মাত্র 86 জন। 36,000 ফলোয়ারের মধ্যে মাত্র 86 জন আর 24 জন লাইভটা দেখছে। আরে হতভাগা, 87 জন করছে একজন, আরো 13 জন বাকি, 13টা শেয়ার আরো বাকি, 13টা শেয়ার, আরো 13টা শেয়ার চাই, আরো 13টা শেয়ার চাই। আর যদি কেউ জয়েন করতে চান জয়েন করে কথা বলতে পারেন, তবে পজিটিভ, নেগেটিভ নয়। আমরা কথা বলি Shakib ভাই এবং বিশ্বাসকে নিয়ে, এর বাইরে কাউকে নিয়ে না। আর একটি খবর শুনলাম, কে জানি মেসেজ করছে যে আমাদের বাংলাদেশের বিখ্যাত সুপারস্টার হিরো আলমকে নাকি মেরে তক্তা বানিয়ে দিয়েছে। তাদের সে নোংরা নাটকগুলো দেখতে দেখতে আমরা বিরক্ত। তবে যে মেরু মারুক, এটা অন্যায়, মানুষ মানুষকে মারবে এটা মেনে নেওয়া যাবে না, এটা তীব্র থেকে তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাই। আর বাংলাদেশের ক্রিকেটার Shakib আল হাসানকে বাংলাদেশ ক্রিকেট বোর্ড যে নিষিদ্ধ করতে চাচ্ছে, এটা একেবারে অন্যায় করা হচ্ছে। মানুষ মাত্রই ভুল হয়, সে ভুল ক্ষমা দৃষ্টিতে দেখে।
বিশ্বের সবচেয়ে একজন বড় ক্রিকেটারকে এভাবে দেশের সম্পদকে ধ্বংস করার অধিকার কারণে নেই। জনগণের মতামত নিয়ে আশা করি তারা এই কাজটা করবে। তারা ভোটের না ভোটের ব্যবস্থা করুক যে আসলে Shakib আল হাসানকে বাংলাদেশ ক্রিকেটে চাই কিনা, তারপর তারা সিদ্ধান্ত নিতে পারে। তারা জনগণের কাছে জবাবদিহিতা নাই, যা খুশি তাই করে ফেলতেছে। তারা Shakib আল হাসানকে আজীবনের জন্য নিষিদ্ধ করে দিচ্ছে, এটা কি মেনে নেওয়া যায়? ভাই ফেস ওয়ান সুন্দর, ভাই ফেস ওয়ান সুন্দর। ভাই বুঝলাম না এই কমেন্টটা, বুঝলাম না ভাই। শিক্ষিত মানুষ সত্য ভালো, thank you very much, সুন্দর একটি কমেন্ট করেছো, thank you very much. Shakib Al হাসানের বিষয়টা শুনে আমাকে খুব দুঃখ দিয়েছে, কারণ বাংলাদেশের ক্রিকেটকে বিশ্ব দরবারে Shakib আল হাসানই, মাশরাফিরাই, মুর্তজারাই কিন্তু সবার উপরে নিয়ে গেছে। আর Shakib আল হাসান হলো আমাদের নক্ষত্র, ক্রিকেট জগতের নক্ষত্র, আমাদের ওয়ার্ল্ড ওয়াইডে একটা প্রপার্টি। এই প্রপার্টিটাকে ধ্বংস করার পায় তারা, এটা জনগণের মতামত বিহীন যদি তারা সিদ্ধান্ত নেয়, এটা চূড়ান্ত একটা ভুল করবে। ভাই সালাম, শুনলাম আপনি অনেক গান বলেন, এটা হোক। না ভাই, আমি গান কে বলছি, আমি গান মিথ্যা কথা ভাই, আপনি কার কাছে শুনছেন? যার কাছে শুনছেন ওকে একটু গানটা গাইতে পারেন। অপু দীর্ঘশ্বাস, কারণ খালিদ হাসান গায়ক একটি প্রথম বউ সন্তান টিপু হাসানদের ছেড়ে এক বালাকে বিবাহ করে পুরো কেরিয়ার এবং দুটোই ধ্বংস হয়ে যায়। স্বামী আপদ, সেটা প্রকৃতির নিয়ম, প্রকৃতি জানেন, সৃষ্টিকর্তা জানেন কখন করবেন, কি হবে না হবে। মাত্র 15 জন লাইভটি দেখছে, হতভাগা আমার তো আর কে আছে? মাত্র 15 জন লাইভটি দেখছে, হতভাগারা কি করবে? আর 13টা লাইক শেয়ার দরকার। 13 জন মানুষ কি নেই? 13 জন মানুষ কি নেই? আর 13টা মানুষ কি নেই? আর কয়টা বাকি ভাইয়া? মাত্র 13টা শেয়ার হলে 100 হয়ে যায়। দাওয়াতে দিন, আপনি নামাজ পড়েন, আপনি বেহেশতে যান, আমাদের এখানে আসিয়েন না। আপনি কি ফেসবুকে কেন? আপনি যদি এত ধার্মিক হয়ে থাকেন তাহলে আমাদের এইসব নিয়ে ঢুকছেন কেন ভাই? আপনি যা নামাজ পড়েন, আমরা নামাজ পড়বো ইনশাল্লাহ, আমরা তো নামাজ পড়ি। আপনি কি একাই নিজে মুসলিম নাকি আর অন্য কেউ মুসলিম না? আজলামি সব জায়গায় ধর্মের বিষয় আপনি ঢুকাই দেন। তুমি আর আমি চলে যাই জীবন।
বোন, কি বলবো করিম ভাই, কোথায় যাবো ভাই? আফ্রিকার জঙ্গলে যাবো নাকি? আফ্রিকার জঙ্গলে যাবো নাকি? 88টা শেয়ার হয়েছে, আর 12টা শেয়ার হলে মোটামুটি 100 শেয়ার হয়ে যাবে। 100 শেয়ার না হওয়া পর্যন্ত আমি যাচ্ছি না। এখন 1 ঘন্টা 13 মিনিট লাইভটা চলে, তাহলে আমি আর 1 ঘন্টা 17 মিনিট লাইভে আছি, আর 17 মিনিট লাইভে আছি। এই 17 মিনিটের মধ্যে আমি 12টা শেয়ার চাই, তাহলে আমি আগামী দিনগুলোতে লাইভ করবো, ভিডিও বানাবো, না হলে আমি সোশ্যাল মিডিয়ায় থেকে জানিয়ে বিদায় নিব। আমি শেয়ার প্রবলেম, আমি শেয়ার প্রবলেম, বাট করিম ভাই আসলে শেয়ার করতে চায় না, প্রবলেম কি? আজকে কাউকে দেখলাম না কেন? সেটাই তো, ভালোবাসা কমে গেছে সাগর, ভালোবাসা কমে গেছে তো এই জন্য কাউকে দেখতেছে না। তাই নাকি করিম ভাই? আউলা জাউলা গাউনের শিল্পী আমি। আমার গান শুনতে চাও তুমি? আমার গান শুনলে তুমি হাসতে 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 তোমার বেল খুলে যাবে। তুমি দিও, thank you very much, thank you, welcome very much. 19 John live দেখছেন, ওয়াচিং করছেন, অনেক অনেক ভালোবাসা, অনেক সৌভাগ্যবান। 19 জন লাইভটি দেখছেন, 19 জন ভালোবাসার মানুষ আমাকে ভালোবাসে। আর মাত্র 12টা লাইক শেয়ার হলে 100 শেয়ার হবে। 100 শেয়ার না হওয়া পর্যন্ত আমি কিন্তু যাচ্ছি না। সময় দিচ্ছি 17 মিনিট, 17 মিনিটের মধ্যে শেয়ার করতে হবে। আর মৌ সুলতানা তানু এবং নিশি খানকে যারা ধোলাই করতে পারবে কাপড় কাচা সাবান দিয়ে বা সাবান ছাড়াই, তারা জয়েন করে কথা বলতে পারো। ভাই আমি করিম, হ্যাঁ ভাই করিম রেজাউল, আপনি করিম, মজা নিচ্ছেন কেন করিম ভাই? আপনি করিম, ওই যে ওখানে আপনার ছবি লাগানো আছে, আপনি করিম, দেখতে পাচ্ছেন? ওখানে আপনার ছবি লাগানো আছে, আপনি করিম। হ্যাঁ সবাই চলে যাচ্ছে, মাত্র 13 জন আছে, আর 13 জন আছে, আর সব চলে গেছে। আচ্ছা যাক, আজকে শূন্য অবস্থায় আমি লাইভটা চালাই যাবো, একাই চালাবো। যদি তোর সাথে কেউ না চলে তবে একলাই চলো রে, যদি তোর সাথে কেউ না চলে তবে একলাই চলো রে, একলা চলো একলা চলো একলা চলো রে, যদি তোর সাথে কেউ না চলে তবে একলা চলো রে। তুফান ভাই এখন সুপারস্টার ভাই, মজা নিচ্ছেন করিম ভাই? আমি তো ভাই নিউ। হ্যাঁ আপনি নিউ, আপনি 5 বছরের পুরনো একজন পারফেক্ট সুপারস্টার। আপনি নিউ কোথায় ভাই? আপনি আপনার দুনিয়া আলাদা করে বানিয়ে দিয়েছেন, আমাদেরকে ভুলে গেছেন। আমরা তো পড়েই আছি এক জায়গায়।
পাগল পাগল মন আমার তোমার কথা বলে, ভালোবাসা এমন হয় বুঝি নাই তো আগে। কারে ভালোবাসছো করিম ভাই, কি ভালোবাসায় উদাসী হয়েছো বলো? কারে ভালোবেসেছো তুমি ও আমার করিম ভাই, একটু বলে যাও আমরা শুনি। জ্যোতি বাদল আপু আছেন ভাইজান, thank you thank you. 14 জন আছে আর মাত্র লাইভে, 14 জন দেখছে, সবাই ভেঙে গেছে। আমি আজকে একাই থাকবো, যদি তোর সাথে কেউ না চলে তবে একাই চলো। মানহা জান্নাত চলে আসছে, ভাইয়া চলে আসলাম। আসছো যেহেতু একটা শেয়ার করে দাও, 100 শেয়ার আমার খুব জরুরি আজকে, একটা শেয়ার করে দাও লাইভটা, 100 শেয়ার আমার খুব দরকার। একটু লাইভটি শেয়ার করে দাও। 88 জন শেয়ার করেছে, আর শেয়ার দেখছি না, পাচ্ছি না, কেউ শেয়ার করছে না। তুফান ভাই কেমন আছেন? ভুলে গেছেন? উর্মি দিও কই বললাম বোন, তুমি তো আছোই, লাইভটা শেয়ার করে দিও। তুফান ভাই আমি কই, মেঘলা দিন মিমি কই? সেটাই তো, কেউ নেই, সবাই চলে গেছে নিজ নিজ জায়গায়, সব ঘুম পাচ্ছে, সবার অলস ঘুম। আজকে দুর্গা উৎসবের সপ্তমী দিন, ওই জন্য অনেকেই দুর্গা পূজায় ব্যস্ত। 14 জন দেখছে লাইভটা, 89 জন শেয়ার হয়েছে, 89টা শেয়ার হয়েছে, আর মাত্র 11টা শেয়ার হলে 100 শেয়ার হবে। 11টা শেয়ার চাই। আমার কলিজার ভাই বোনরা যারা যারা লাইভ দেখছেন তারা একটা একটা করে শেয়ার করে দেন। 11টা শেয়ার হলেই 100 শেয়ার হবে, তাহলে আমার স্ট্রাইকটা তুলতে খুব সুবিধা হবে। তখন ভাই মিমি আপনাকে খুব মিস করছে। মিমি কানাডায়, আমি বাংলাদেশে। মিমি দাঁত দেখে আমি ভয় পেয়েছি, ওর যে কোদাল দাঁত, ও মাই গড, একটা কামড় দিলে নিশ্চিত জলাতঙ্ক রোগ হবে, নিশ্চিত জলাতঙ্ক রোগ হবে। মেঘলা দিন। ভালো আছি ভালো থেকো, আকাশের ঠিকানায় চিঠি লেখো। ভালো আছি ভালো থেকো, আকাশের ঠিকানায় চিঠি লেখো। প্রিয় তোমার মালা খানি, প্রিয় তোমার মালা খানি, বাউলে রে মনটারে ভিতর বাহিরে অন্তরে অন্তরে আছো তুমি জুড়ে। এই গানটা ডেলিগেট করলাম আমার করিম ভাই। করিম ভাই আমার গানটা শুনতে চেয়েছিলেন, তাই বেসুরা কণ্ঠে গানটা গেয়ে দিলাম। বিজয় ভাই কই? বিজয় ভাই দুর্গা পূজায় 5-6টা গ্রুপে শেয়ার দিয়েছি। তুফান ভাই 100 শেয়ার চাই। পুষ্পা আহমেদ আপু সুন্দর লাইভ গান ভাই, সুন্দর গান ভাই, thank you আপু, অনেক অনেক ভালোবাসা। আমার বড় বোন, আমার মায়ের সমান, আমার জন্য অনেক দোয়া করেন, অনেক ভালোবাসা দেন, thank you আপু। এখন ডিম খাচ্ছি, একটু ডিম খেয়ে এনার্জি নেই, তারপর একটা পল্লী গেটি ভাওয়াইয়া গান শোনাবো তোমাদের। খুব সুন্দর গাইছেন ভাইয়া, ওয়াও ভাইজান, বাদল আপু ওয়াও। ডিমটা খেয়ে নি, তারপর কথা বলি। আপনারা কমেন্ট করেন আর শেয়ার করেন। কমেন্ট নাই, কমেন্ট থেমে গেছে, দর্শক চলে গেছে, কমেন্ট নাই, শেয়ার নাই, কেন?